सिद्धि बाबा पार करेगा, श्री पार करेगा, बम बम बम।
আরে থাকবো বেঁচে যতদিন, বাবার ভক্ত ততদিন।
নিয়েছি 5টা ফল। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 7:42, আর আজকে ঘুম থেকে উঠেছি 5:45টায়। তাও আবার আমার বর ডেকে তুলেছে, কেননা গতকালকে সেই জল ঢালতে গেছিলো, ও 5:45টার মধ্যে বাড়ি পৌঁছে গেছে। তারপরে এসে ডাকলো, তখন উঠে আমি গেটটা খুললাম, খুলে তারপরে দুয়ারে জল টল দিয়ে ফ্রেশ হয়ে সোনাকে ডাকলাম। সোনা অবশ্য উঠেই গেছে, কেননা 6টায় অ্যালার্ম দেওয়া ছিল। ও 6টার সময় উঠে দেখছি ও ফ্রেশ হচ্ছে। তারপরে চা বানালাম, চা বানিয়ে মেয়েকে দিলাম, বরকে দিলাম। আজকে বরই স্কুলে দিয়ে এসেছে, আমাকে আর যেতে হয়নি। আমি তো ভেবেছিলাম হয়তো আমাকেই দিয়ে আসতে হবে, আমি দিতে গেলে একটু হ্যাপা হয়ে যেত, সেই সকালবেলায় আবার যাবো। দিয়ে তারপরে ওই যে দু চারটে মতো থালা ছিল, চা বাটিগুলো ছিল, মানে চায়ের বাসন, দুটো কাপ আর চা বাটিটা ছিল, ওটা মাজলাম। মেজে তারপরে জামা কাপড় অনেকগুলো ছিল, সেগুলো সব মেশিনে দিয়েছি। কালকে রাতেই তো বললাম কিছু জিনিস মেশিনের মধ্যে রাখা রয়েছে, আরও কিছু জিনিস হলো সেগুলো মেশিনের মধ্যে দিয়েছি, ওগুলো অলরেডি কাঁচা হয়ে গেছে। ওগুলো মেশিনের মধ্যে দিয়ে গা ধুয়ে চলে গেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের কাজ সেরে এলাম। ঠাকুর ঘরের কাজ সেরে এসে ভাত বসিয়েছি। একদিকে ভাত বসিয়েছি আর একদিকে বসিয়েছি আলু দিয়ে পটল দিয়ে ওই লঙ্কা কেটে বসিয়ে দিয়েছি, মানে আলু চচ্চড়ি বলতে পারো। ওই আলুর মধ্যে যদি পটল দিই তাহলে সোনা ভালো খাবে, আর যদি পটলটা না দিই তাহলে সোনা ভালো খায় না। যার জন্য এই দেখো আলুর মধ্যে একটু পটল দিয়ে দিয়েছি যাতে ও খায় আর কি। এই যে হচ্ছে ওটা। আর এদিকে হচ্ছে ভাত। যদিও কালকের অনেকগুলো ভাত রয়েছে, আলু পটলের তরকারি রয়েছে, আলু পেঁপের তরকারি রয়েছে, পাঁপড় ভাজা রয়েছে, তো ওইগুলো বলছি আমার বরকে খেয়ে নিতে, ও খেয়ে নেবে, তারপরে এগুলো দুপুরবেলায় খাবে। আমি আবার কখন কি করবো বলো, এখনও ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, স্নান টান সারবো, তারপরে পুজো দেবো, ঘরের পুজো, তারপরে আবার রেডি সেডি হয়ে এক জায়গায় যাবো। মানে রান্না করে রাখছি কেন বলো তো, যাতে পিছু টানটা আমার না থাকে, ওই জন্য। ওই পুজো দিতে গিয়ে শান্তি হবে না, লেট হতেও পারে, এমনিতেই তো লেটে যাব, তার উপরে পুজো দিতে একটু লেট হবেই, সবাই জল ঢালবে বলো, আমার মতো সবাই অনেকেই আছে ওইরকম। তো ওই জন্য ভাবছি না, দুটো রান্না করে যাওয়াটাই ভালো হবে, তাহলে ওরা আর কি দুপুরবেলাটা খেতে পারবে। এখন যেই ভাতগুলো আছে ওই ভাতগুলো ওকে দিয়ে দেবো, খেয়ে নেবে। আর মেয়েও আবার স্কুলে গেছে, ও তো এসে খাবে, তাই না? ওই জন্য ভাতটা হয়ে থাকবে, ভালো হবে। আগে যাই জামা কাপড়গুলো মেলে দিই, কেননা কাঁচা হয়ে গেছে।
যেদিনই বাড়ির বাইরে কোথাও একটু যাওয়ার থাকে সেই দিনই দেখি কাজের ভাগটা আমার যেন একটু বেশিই হয়। দেখো কতগুলো কেচেছি, সেই সকালে উঠেছি, সকাল থেকে উঠে কিন্তু বসে নেই, তবুও কাজই শেষ হচ্ছে না। এতগুলো যদি আমাকে হাতে কাচতে হতো তাহলে কতটা সময় যেত বলো তো? মেশিনে কাচলাম 15 মিনিটে হয়ে গেল, যদি হাতে কাচতে যেতাম তাহলে 1 ঘন্টা এই কাচার পেছনেই দিতে হতো, তাহলে আর বাকি কাজ কখন হতো? ওইদিকে আমি একটুখানি কথা বলছিলাম, কেননা পাশের বাড়ির দিদিও যাবে জল ঢালতে, আবার একটা ননদ যাবে, তো বলছিলাম তোমরা কখন যাবে? দিয়ে বলছে কাজ বাজ সারি, ওরা ওদের সে রান্না বান্না, ওদের ছাড়া আমার কাজ একটুখানি বেশি আছে, কেননা ওপর নিচ কাজ করব, ঘরের পুজো করব, তারপরে তো রেডি সেডি হয়ে বেরোবো বলো, সে কাজই শেষ হয় না। তাড়াতাড়ি বললেই তো আর তাড়াতাড়ি হবে না বলো, সংসার সামলে তারপরে সব কিছু। আর একলা সংসারে একটু চাপেরই হয়ে যায়, কেননা সমস্ত কাজ বাজ সেরে এক জায়গায় বের হওয়া কি চারটেখানি কথা, তোমরাই বলো। যাই হোক, এগুলো মেলে দিই। একটা জিনিস ভালো হয়েছে কি বলো তো, সমস্ত জামা কাপড় কিন্তু কাঁচা হয়ে গেছে, আবার পরে হবে কিনা বলতে পারছি না। আবার মন্দির থেকে এসে হয়তো দু চারটে জিনিস হতেও পারে, তার কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, এগুলো মেলে দিই, পরে আসছি আবার। রান্না সেরে বাসনপত্র মেজে নিয়েছি, গ্যাসটাও মুছে নিয়েছি, এবারে ঘরটা ঝাড় দেবো, মুছবো, মুছে স্নান করব। পুজোর জন্য সমস্ত কিছু জোগাড়ও হয়ে গেছে, এখন শুধুমাত্র স্নান করে ঘরের পুজোটা দিয়ে তারপরে যাব মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। তো এই সমস্ত কাজবাজগুলো সেরে উঠি, সেরে উঠে তারপরে দেখা হচ্ছে। এখন 9টা 5 বাজে, আর সোনা স্কুল থেকে চলে এসেছে, ওকে দুটো ভাত দিলাম, ও ভাত খাচ্ছে, ও খেয়ে নি, খেয়ে তারপরে ও স্নান করবে। সব কিছু কিন্তু টাইম মতোই হয়ে গেল। ওই জন্য বলে ভগবান সহায় না থাকলে কোনো কিছুই করা সম্ভব নয়। যেই ঘরের পুজো কমপ্লিট করে উঠলাম, এবারে মন্দিরে যাওয়ার জন্য প্রস্তুতি নেব। স্নান করে উঠেই বরকে ফোন করে বলেছিলাম যে আমাকে 5 রকমের 5টা ফল আর সন্দেশ এনে দিয়ে যাও। পুজো দিয়ে উঠেছি, বর এসে হাজির, আর ঘোষও চলে এসেছে। অন্যদিন ঘোষ কিন্তু সে 11:30, 12টা, 12:30, 1টাতেও আসে। যদিও কালকে আমি বলেছিলাম যে একটু সকাল সকাল আসতে, তবুও অন্য একটা জায়গা দিয়েছিলাম পাশের বাড়ি, মানে যদি ঘোষ আসে আগে অন্য কোনো ঘোষ, সেখান থেকে দুধ নিতে, কিন্তু না, আমাদের ঘোষটাই চলে এসেছে। ওই জন্য 500 দুধ নিয়ে নিয়েছি আর ঘরটায় ঢেলে নিলাম, ওটা পুজো দিতে নিয়ে যাব, আর বাকিটা থাকবে, কেননা আজকে তো আর অন্য কিছু খাবো না, ফল সাবু এইসব খাবো। আর ফল তো মোটেই ভালোবাসি না, যার জন্য ওই দুধ সাবু কলা খেয়েই আমাকে থাকতে হবে। ওই জন্য আমার জন্য কিন্তু ফল আনতে বরকে বারণই করেছি, বলেছি বেশি ফল আনবে না, আনলে ওই একটা দুটো নিয়ে এসো, কলা নিয়ে এসো, কলাটা লাগবে। ওই জন্য কলা এনেছে দুটো, একটা আপেল এনেছে, ওই মৌসুমি লেবু এনেছে। যদিও মৌসুমি লেবু আপেল এগুলো থাকবে, ওই পেয়ারা আর কলাটা হয়তো আমি খাবো।
যাই হোক, ফলগুলো ধুয়ে নিয়েছি। এবারে মানে যেইগুলো ভালো বেলপাতা সেগুলো একটু মানে সকালবেলাতেই আমি ধুয়ে রেখেছি, তবু আর একবার একটুখানি বেছে বেছে নেব। বুঝতেই তো পারছো বাবার পুজো, আবার শ্রাবণ মাসের শেষ সোমবার, একটু তো দেখে শুনেই করতে হবে। আর পুরো শ্রাবণ মাসটা চলে গেল, আমি তো কোনো মানে শ্রাবণ মাসের কোনো সোমবারই করিনি, লাস্টটা করব। তো ওই জন্য একটু পাতাগুলো মানে দেখে দেখে নিচ্ছিলাম, আর পাতার গায়ে একটু চন্দনও দিয়ে নিলাম। পুষ্পপত্রে এই ফলগুলো সাজিয়ে নিয়েছি, একে একে সমস্ত জিনিসপত্রই কিন্তু সাজিয়ে নিচ্ছি। আর এইদিকে মধু আর নিয়ে এসেছি ঘি, তো ওটাই একটুখানি খুলে দেখছিলাম, হয়তো তখন হুটোপাটার মধ্যে এবার আমার মতো অনেকেই যাবে বাবার মাথায় জল ঢালতে, তখন যদি ওই ঢাকনা না খুলতে পারি ওখানেই অনেকটা টাইম চলে যাবে, সেটা করলে তো আর হবে না, না ওই জন্যই খুলে দেখছিলাম যে খোলা যাবে কি, খুলে ওখানে রেখে দিলাম। আর ওই যে দুটো কাগজে দেখছো, একটাই নিয়েছি মানে সবুজ কলায়, আর নিয়েছি জব, ওটা দেবো। আর সবুজ একটা মোমবাতি নিয়েছি, মানে আমার মনের মতো, আমার মনে যা যা চাইলো আর কি সেই সমস্ত জিনিসই নিয়েছি। সবাই কিভাবে করে জানি না, তবে আমার মনে এটাই চাইলো, যেগুলো চেয়েছে আর কি সেগুলোই দিয়েছি, কারোর দেখেও নয় কারোর শুনেও নয়, মানে আমার মন থেকে যা চেয়েছে তাই করছি। তো এগুলো একটু গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে নিজে রেডি হব, মানে ঠাকুর ঘরের কাজটা আগে কমপ্লিট করে যাই, তাহলে ওপরে গিয়ে রেডি সেডি হয়েই বেরিয়ে যেতে পারবো। আর বরকে বললাম তুমি ভাত তুলে খাও, তুলে খেয়ে তারপরে বেরিয়ে যাও, মানে ও আবার কাজে যাবে, কাজে যাবে না কোথায় যাবে জানি না, তবে সকাল থেকেই ও নেই। বাড়িতে এলো, বাড়িতে এসে তারপরে কিছুটা সময় একটু শুয়ে থাকলো, ঘুমায়নি যদিও, ফোন দেখছিল। তারপরে সেই যে বেরিয়েছে এই বাড়ি এলো, আবার বলছে বেরোবো, সেজন্য বললাম আমি তো আর এখন ভাতে হাত দেবো না, তুমি দুটো ভাত তুলে খেয়ে তারপরে যেখানে ইচ্ছা যেও। পুষ্পপত্র সাজিয়ে নিয়েছি, এটা নিয়েই আজকে যাব আমি বাবার মাথায় জল ঢালতে। 5 রকমের ফল নিয়েছি, ঘি, মধু, ধূপকাঠি, সন্দেশ, সবুজ কলাই, জব, আর নিয়েছি ফুল, সাদা ফুল, জবা ফুল, নীলকণ্ঠ ফুল, আকন্দ ফুল, মানে যেগুলো পেয়েছি আর কি সেগুলো নিয়েছি। বেশিরভাগ মেয়েরা কিন্তু লাল পাড় সাদা শাড়ি পরেই বাবার মাথায় জল ঢালতে যাবে, আর আমি দেখো রয়্যাল ব্লু শাড়ি পরে নিয়েছি, পুরো অন্যরকম। আসলে কি বলতো, লাল পাড় সাদা শাড়ি রয়েছে, দুটো রয়েছে, কিন্তু সেগুলো তো জল কাচা হয়ে গেছে। আর এই 11 বছরের মধ্যে এই প্রথম, এর আগে একবার জল ঢালতে গেছিলাম, তবে এই রকমভাবে না ঠিক, মানে এই দিনে না, দিন অনুপাতে যায়নি। তো এবার যেহেতু ফার্স্ট, তো ওই জন্য ভাবলাম সব নতুন পরেই যাওয়া যাক। এই শাড়িটাই নতুন ছিল, আরও দুটো ছিল সুতির ছাপা, তো ওটা পরলাম না, এটাই আমার ভালো লাগলো। কেননা বাবা তো নীলকণ্ঠ, সেই জন্য ভাবলাম যে না, এই রয়্যাল ব্লু শাড়িটা পরেই যাওয়া যাক। সবাই তো লাল পাড় সাদা শাড়ি পরবেই, তাই না? আমি একটু অন্যরকম পরে যাই, ওই জন্য এই শাড়িটা পরে নিয়েছি। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু বলো। এর আগে তোমাদের দেখিয়েছিলাম যে অনলাইন থেকে নিয়েছি, অনলাইন থেকে আর একটা শাড়ি নিয়েছি, কিন্তু সেটা তোমাদের দেখানো হয়নি, বাট দেখিয়ে দেবো, যেদিন পরবো সেদিন অবশ্যই তোমরা দেখতে পারবে।
একেবারে রেডি হয়ে বাড়ির থেকে বেরিয়ে রাস্তায় একটু ওয়েট করছি। ওই যে ননদটার এখনও হয়নি, মানে পাশের বাড়ির দিদিটার হয়ে গেছে, আবার একটা কাকিমাও যাচ্ছে, সেও দাঁড়িয়ে আছে। মানে ননদটার হলেই আর কি আমরা বেরিয়ে যাব। হেঁটে হেঁটে যাব না, কেননা যা রোদ, টোটো ধরবো তো মোড়ের মাথায় হেঁটে হেঁটে যেতে হবে। চটি পরে যাচ্ছি না, খালি পায়ে যাচ্ছি, বুঝতেই পারছো বাবার মাথায় জল ঢালতে যাব, জুতো পরে কেউ কোনো দিন যায়? তো এখনও ননদটা রেডি হতে পারেনি, আমরা সেই কখন থেকে দাঁড়িয়ে আছি। আর এই যে এই কাকিমাটাও যাবে আমাদের সাথে। তো আমি বলছি আর কতক্ষণ লাগবে রে, আর কি করছে? বলছে এই শাড়ি পরছে। মানে একটা ছোট বাচ্চা আছে তো কোলে, এবার বাচ্চাটাকেও তো রেডি করাতে হবে, ওকেও নিয়ে যাবে, সেই জন্যই মনে হয় এতটা লেট হচ্ছে। কিন্তু এত তাড়াতাড়ি বেরিয়েই বা কী করলাম, একটু পরে বের হলেও বেরোতে পারতাম। সেই বেকার বাইরে এসে দাঁড়িয়ে আছি, বাড়িতে থাকতে পারতাম বা ঘরে দাঁড়াতাম। বাইরেটা তো রোদ, সেই রোদ, আজকে আবার সেই রোদ পড়ছে। সত্যি তাই, ভোলা বাবার কৃপা আছে, তা না হলে যা বৃষ্টি আসছিল এই দুটো দিন কিন্তু বৃষ্টিই নেই। কি জানো তো, আমার না যত রকমের পুজো আছে সব পুজো করতে ইচ্ছা করে, কিন্তু কি করব বলো, শরীরে তো পেরে উঠি না, ওই জন্য হয়ও না। আর একলা মানুষ বাড়ির থেকে বের হওয়া চারটিখানি ব্যাপার না, সমস্ত কাজ বাজ একলা হাতে গুছিয়ে তারপরে রেডি হয়ে বেরোনো সত্যিই একটা হ্যাপা আছে। যাই হোক, আজকে ভোলা বাবার কৃপা ছিল, তাই আমি কিন্তু সমস্তটা সামলে রেডি সেডি হয়ে বেরিয়েছি। তোমাদের সাথে কথা বলতে বলতে টোটো করে উঠে একেবারে মন্দিরে কিন্তু পৌঁছে গেছি। মায়ের পুজো শুরু হয়ে গেছে, আর ওইদিকে বাবার পুজোর লাইন সব। যদিও এখন মনে হয় ভিড়টা একটু কম, এরপরে আরও ভিড় হবে। আর সকাল টাইমটা তো বেশিরভাগ অংশ ছেলেরাই ঢেলে গেছে, কেননা গতকাল বেরিয়েছিল সব জল নিয়ে হেঁটে হেঁটে, আজকে সকালবেলায় ঢুকেছে সব, তো সবাই ঢেলে নিয়েছে। এখন মানে বাড়ির বউগুলোই বাকি রয়েছে। তো তবুও দেখো ওইদিকে লাইন পড়ে গেছে। আর এখান থেকে দুটো টোকন নেব, মানে একই দিনে তো দুটো পুজো বা দুটো অঞ্জলি দেওয়া যায় না, তো যার জন্য যেহেতু মা বাবা এক জায়গাতেই আছে, আর মা যেখানে থাকবে বাবা তো সেখানে থাকবে, তোমরা তো জানোই। তো মেয়ের নামে মায়ের কাছে একটু সন্দেশ দিলাম, আর বাবার কাছে দিলাম আমার বরের নামে, পতি পরমেশ্বর, কি বলো তোমরা। তো লাইন তো পড়েই গেছে, এই দেখো লাইনে দাঁড়িয়ে রয়েছি। সংসার জীবনে থাকতে থাকতে যখনই একটু মন্দিরে আসি, সত্যি বলছি এত ভালো লাগে, মনে হয় না যেন বাড়ি যাব। সত্যি ভীষণ ভালো লাগছে গো। এই আশাটাই হয় না, আসলে যে কি ভালো লাগে, মানে মন্দিরে আসার পরে যে একটা আলাদাই শান্তি থাকে, মানে সেটা কি বলবো বলে বোঝাতে পারছি না তোমাদের আমি, এত ভালো লাগে। যাই হোক, লাইনে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকি, দেখি কতটা সময় লাগবে। সবাই ধীরে স্থিরে করবে তো। এটা যদি তারকেশ্বর হতো তাহলে কি যে হতো, সেই হুটোপাটা হুটোপাটা করতো, কিন্তু এখানে তো হুটোপাটা নেই, মানে ধীরে স্থিরে সবাই মনের মতো করে পুজো দিচ্ছে, বেশ ভালোও লাগছে। তো চলো ওয়েট করি একটু, তারপরে পুজো হচ্ছে।
তোমরা ওদিক দিয়ে দিয়ে দাও।
গল্প করছে একদম।
ওই দিক দিয়ে কাউকে
তোর বলছেন তো জান। এই তো একটা মুশকিল বলছিস নাই। বলো
ওদের ছেড়ে দেন, ওদের ছেড়ে দেন, ওদের ছেড়ে দেন, ওরা ঢেলে দিক, ওরা ধরে দিক।
দাঁড়া দাঁড়া।
তোমরা এখানে আসো।
पार करेगा सिद्धि बाबा, पार करेगा श्रीनारायण, पार करेगा। अरे बम बम अरे बम, अरे बम बम अरे बम, अरे बम बम अरे बम।
বাবার পুজো কমপ্লিট করে এখানে বসে বসে মায়ের পুজো দেখছি। এত ভালো লাগছিল কি বলবো, কত যে শান্তি, মনে হচ্ছে আজকের দিনটা এখানেই বসে থাকি। আর খিদের কথা বলছো, এক ফোঁটাও খিদে পাইনি গো, সত্যি তাই, ভোলা বাবার কৃপা আছে। আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, পুজো কমপ্লিট করে বসে আছি, মায়ের পুজো হবে, তারপরে যাব বাড়ি। কোথায় যাচ্ছিস?
এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। চলো এবারে বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে তারপরে বাকি কথা হচ্ছে। ভীষণ গরম লাগছে জানো তো, যতটা সময় মন্দিরে ছিলাম বেশ ভালোই লাগছিল, এখন যেন আরও গরম লাগছে। এইসবে বাড়ি এলাম, এবারে একটু বরকে প্রসাদ দেবো। মেয়েকে তো মন্দিরে দিয়েছি, মেয়ে এসে সঙ্গে সঙ্গে পড়তে চলে গেল। ওকে পড়াতে এসেছে প্রায় আবার এদিকে মিনিট 20 হয়েই গেছে, ফোন করেছিল। দিয়ে এসে আগে বললাম পড়ে আয়, পড়ে এসে তারপরে আবার তুই ভাত খাস। আর বরকে ফোন করলাম, ও বাজারে আছে, ও আসছে, ওকে একটু প্রসাদ দেবো, দিয়ে তারপর একটু জল খাবো, আগে আসুক। বরকে প্রসাদ দিয়ে আমি একটু প্রসাদ খেয়ে জল খেয়ে চেঞ্জ করেই কাজে লেগে গেছি। এখন 2:46 বাজে, আর এইসবে কাজ কমপ্লিট হলো। দু চারটে থালা ছিল, সে থালা দুটো মাজলাম, এঁঠো পারলাম, বর খেয়েছিল, আবার এসে খেলো, সে দুটো রাখা ছিল, ওই দুটো মাজলাম, আবার এগুলো কেচে দিলাম। আর সকালে দেখলেই তো কতগুলো কেচেছিলাম, সব শুকিয়ে গেছে, ওগুলো সব পালা মেরে রেখে চলে গেছিলাম। মানে কিছু জিনিস তুলেছিলাম আর কিছু জিনিস শুকিয়েছিল না, ওগুলো এসে তুললাম। আমি তো ভাবলাম হয়তো বৃষ্টিতে ভিজেই যাবে, মেঘলা মেঘলা, এখনও মেঘলা মেঘলা, বৃষ্টি আসবে কিনা জানি না, তবুও এগুলো কেচে দিলাম। মেশিনে কাচলাম তো, একটু হাওয়া বাতাস হলেই কিন্তু শুকিয়ে যাবে। এটা মনে হচ্ছে এখনই যেন শুকিয়ে গেছে শাড়িটা, শাড়িটার রং উঠছে জানো তো, মানে আমার গা পুরো নীল হয়ে গেছে। এই নাইটিটা দিয়েছি, মানে একসাথে মেশিনের মধ্যে কাচাতে দিয়েছি, সাদা জিনিস নীল হয়ে গেছে এই যে। তো যাই হোক, মানে যেগুলো দিয়েছি সেগুলোই সব নীল নীল লাগছে, হলুদ জিনিস পুরো কেমনই যেন একটা কেমন কালার হয়ে গেছে। তো যাই হোক, এবারে এডিট করার পালা, এডিটটা সারি, দেখি কতটা কি হয়, কতটা কি। এখন তার কোনো কাজ নেই, মেয়ে পড়ে এলো, ওকে দুটো ভাত বেড়ে দিলাম, ও খাচ্ছে। সন্ধ্যা পুজো দিয়ে আমি একটু রেডি হয়েছি, কয়েকটা রিলস বানাবো। কি করবো বলো, কোনো কাজ নেই তো, রান্না বান্না নেই। সকালবেলায় রান্না করেছিলাম, ভেবেছিলাম রাতেও রান্না করতে হবে। আসলে কি বলতো, এক টানা 5 দিন নিরামিষ চলছে, সেইভাবে কেউই ভাত খাচ্ছে না। আমার মেয়ে এইটুকু ভাত খেয়েছে, বড় সে এইটুকু ভাত খেয়েছে, ভাত সেই ধরায় রয়েছে। সোনা তো বলতে রাতের বেলায় ম্যাগি খাবে, ভাত খাবে না, তো ওই জন্য রান্নাও করা নেই। তো ভাবলাম বসে থেকে কি করব, তার থেকে বরং দু একটা রিলস বানানো যাক, তোমরা দেখতে পারবে তাই না? ওই জন্য একটু রেডি হয়েছি, এই দেখো দু একটা রিলস বানাবো। তো চলো, আর এই নেভি ব্লু শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না, কেমন? নাইস বলবে, হ্যাঁ, খারাপ লাগছে না ভালো লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করো। চলো ঝটপট দু একটা রিলস বানিয়ে নিই, কেননা বর আসলে হয়ে গেল। তাতে বর কালকে সারা রাত ঘুমায়নি, এসে এসে বলবে না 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 তাড়াতাড়ি বিছানার এগুলো সরাও, এ ঠিক করো, এই কর, মানে কি বলবো, ও যে সে কি শুরু করবে বোঝা মুশকিল আছে।
এখন রাত্রি 9:30 বাজে। মেয়ে আর বরের খাওয়া হয়ে গেছে। মেয়ে ভাত খেলো না, ও ম্যাগি খেলো, আর বরকে ভাত দিয়েছি। সকালে রান্না করেছিলাম ওই আলু পটলের তরকারি আর ভাত, ওটা দিয়েই খেয়ে নিল। আর আমি এখন একটু নিয়ে নিলাম দুধ, সাবু, কলা, এটাই এখন খাবো। মানে সারাটা দিন আজকে একটা পেয়ারা খেয়েছি আর একটু খেয়েছি সন্দেশ, এটা খেয়েই কিন্তু দিনটা চলে গেল। তো ওই জন্য এখন ভাবলাম সাবুটা যেহেতু বিকেলেই ভিজিয়ে রেখেছিলাম, তো ভাবছি সাবু দিয়ে দুধ দিয়ে কলা দিয়ে একটু খেয়ে নিই। ফল যদিও আছে, কিন্তু ওই যে ফল আমি ভালোবাসি না, কি করব বলো, এটাই খাই, এটা ভালো লাগে। ফল ছাড়া তাও এটাও ঠিক আছে, কিন্তু ফল আমার মোটেই ভালো লাগে না। যাই হোক, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।